নমস্কার, ভিলেজ কিচেনে আপনাদের আমি স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো কচু শাক দিয়ে। আপনারা তো কচু শাকের অনেক কিছু খেয়েছেন বন্ধুরা, আমি দেখুন একটা নতুন রেসিপি করে দেখাবো যে কচু গাছের অনেক গুণ কিন্তু বন্ধুরা আপনারা জানেন না, অনেকেই কেউ কেউ হয়তো ফেলেও দেয়। এ শাক খেলে চোখের জ্যোতি বাড়ে, ওজন কমাতেও সাহায্য করে, আরও অন্যান্য অসুখ সারাতে ভালো উপকার করে। বন্ধুরা দেখুন, আমি কচু পাতাগুলো তুলে নিয়ে এসেছি। আমি এবার ধুয়ে কেটে নেবো, আর কাকিমা ডাল দিয়ে বড়া করার জন্য মুগের ডালটা বেটে নেবে।
আমি এই মুগের ডালটি বেটে নিচ্ছি।
পাতাগুলো ধোয়া হয়ে গেছে, এবার আমি এগুলো ছোট ছোট করে কেটে নেব। এবার জ্বলে গেছে, আমি ওর মধ্যে কড়াটা বসিয়ে দিচ্ছি।
আমি ডালটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ডালটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, বাটিয়ে করে আমি তুলে নিচ্ছি।
আমি একটু কড়াতে তেল দিচ্ছি, দেওয়ার পর কচু পাতাগুলো ওর মধ্যে দেবো, একটু গরম করে নেব।
আমি জিরাটা বেটে নিচ্ছি, পেঁয়াজটা বেটে নিচ্ছি, আদাটা বেটে নিচ্ছি।
আমার কচু পাতাটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি ওই ডালের মধ্যে ওটা নিয়ে নেব। বড়া করার জন্য আমি ওর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ পরিমাণ মতো, হলুদ এক চামচ দিয়ে ওগুলো ভালো করে মেখে নিচ্ছি। আমার কচু পাতা দিয়ে ডালটা কেমন মাখা হয়ে গেছে, এবার আমি কড়াতে তেল দেবো। গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি তেল দিচ্ছি। আর বড়াটা ভাজা হয়ে গেছে। হুম, আমার বড়াগুলো কেমন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই বড়া দিয়ে আমি ঝাল করব।
আমার সব মশলা বাটা হয়ে গেছে।
তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি এলাচ আর শুকনো লঙ্কা, কালো জিরে দিচ্ছি ফোড়ন, পেঁয়াজ বাটা, পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে আসছে, এর মধ্যে আমি আদাটা দিচ্ছি, জিরে বাটা, লঙ্কা বাটা, হলুদ এক চামচ, লবণ পরিমাণ মতো। মশলাটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আমার মশলা থেকে দেখুন কেমন তেল ছেড়ে ছেড়ে আসছে। এবার এর মধ্যে আমি জলটা দিয়ে দিচ্ছি। ঝালটা ফুটে গেছে, ওর মধ্যে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়া ঝালটা হয়ে গেছে, ওর মধ্যে আমি লঙ্কা সেটা দিয়ে দিচ্ছি। আপনারা ওর মধ্যে ঘিও দিতে পারেন, কিন্তু আমি ঘিটা দিচ্ছি না, আমার ছেলে ঘিটা পছন্দ করে না। তো আমার হয়ে গেছে ঝালটা, আমি এবার ঢেলে নিচ্ছি। বন্ধুরা, কচু পাতা দিয়ে মুগের ডালের বড়া ঝাল আমার হয়ে গেছে। দেখো ভাতটা আর দাও না,
না,
তোমারটা দেখো
আর দিও নি।
ওইটুকু।
হ্যাঁ,
এই দেখো, আজকে তো আর কিছুই রান্না হয়নি, বড়া ঝালটাই দিয়ে তোমাকে খেতে হবে।
ওই হোক,
খাওয়া দুখো বাস, আর
তুমি খাওয়া শুরু করো।
ওই এক তরকারি হলে বড়ার তরকারি খুব ভালো। ওই এক তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। কী করবো, জিনিসপত্র যার দাম, আর সবজি খাওয়া যাবে না। ওই বড়া ভড়া এইসব দিয়ে খেয়ে কোনো বাঁচতে হবে, তাছাড়া উপায় নেই।
বেঁচে খুব সুন্দর হচ্ছে।
একটু জুস দিই, একটা বড়া,
যাবে না না
খুব ভালো হয়েছে
আর বড় আলু নি,
বড়াটা, এত সুন্দর হয়েছে, এক তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে।
খুব সুন্দর হচ্ছে।
আর একটু তুমি বড়া তোমাকে একটু দিই।
সত্যি
তোমাকে রাখো, রেখা দাও,
এই যে খাও না, তোমার ভালো লাগছে, তুমি খাও না।
আর দিও না, আর দিও না, জুস একটু দাও,
কি তার জুস নেবো নি।
বাস বাস। খুব সুন্দর হয়েছে বড়াটা।
খুব সুন্দর হয়েছে তরকারি, বৌমার তরকারি খুব ভালো হয়েছে।
ওই একটা একটা তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে।
একটা তরকারি হলেই ভাত খাওয়া হয়ে যাবে।
একটা তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। খুব ভালো হয়েছে,
বন্ধুরা, এখানে আমার ভিডিওটা শেষ করছি। গরম গরম ভাতে কচু পাতা দিয়ে ডালের বড়ার ঝাল খেয়ে দেখবেন বাড়িতে, সত্যি খুব ভালো লাগবে, অসাধারণ লাগবে।
খুব ভালো লাগছে, খুব ভালো।
তো আপনারা আমার পাশে থাকবেন, তো এর থেকে ভালো ভালো ভিডিও আপনাদের আমি দেখাতে পারবো। নমস্কার।